হাতে ময়লা হয়ে গেছে, হাতগুলো ধুয়ে নেই। হুম, ধুয়ে নিয়েছি, পানি বন্ধ করে চলে যাই। হুম, এবার আমার হাতগুলো শুকিয়ে নেই। এ শুকিয়ে নিয়েছি, এবার টিস্যু নিয়ে নেই। হুম, এবার হাতগুলো মুছে নেই। হুম হুম এবার তো আমি টিভিতে কার্টুন দেখবো, টিভিটা সেরে নেই।
আরে ওয়াও, আমি তো ল্যান্ড চিপস নেব। হুম হুম।
এ আমি তো এই ফিংলেস নেব। হুম।
ওয়াও, আমি তো কোল্ড ড্রিঙ্কস নেব। আরে আমি তো লাগালেই পাচ্ছি না। হ্যাঁ, ওই তো ভাইয়া, যাই ভাইয়াকে নিয়ে আসি। ভাইয়া, ওই গাছ থেকে আমি কোল্ড ড্রিঙ্ক নিতে পারছি না, একটু নিয়ে দাও।
হ্যাঁ ওকে রাজু চল, আমি নিয়ে দিচ্ছি। রাজু কোথায় কোল্ড ড্রিঙ্ক?
ওই যে ভাইয়া।
দাঁড়া রাজু, তোকে আমার কাঁধে নিয়ে নিচ্ছি। রাজু এবার নিয়ে নে।
ইয়ে নিয়ে নিয়েছি।
এই রাজু, জুয়েল, এই দেখো তোমাদের জন্য রিং চিপস এনেছি, এই নাও, দুজনে মিলে খেয়ে নাও।
হ্যাঁ দাও ভাইয়া দাও।
ওকে এই নাও।
হুম হুম চিপস খেয়ে নেই।
জুয়েল ভাইয়া আমাকে চিপস দাও।
হ্যাঁ না তোকে দিব না। হুম হ্যাঁ ভাইয়া আসতেছে। রাজু এই না চিপস।
আরে জুয়েল ভাইয়া কান্না করতেছো কেন?
আরে জুয়েল এখানে কান্না করতেছে কেন? যাই তো দেখি। এই জুয়েল, কি হয়েছে তোর?
হুম ভাইয়া রাজু পুরো চিপসটাই নিয়ে গেছে।
হ্যাঁ এ রাজু চিপস দে। জুয়েল এই নাও, পুরো চিপসটা তুমি খেয়ে নাও।
হুম দাঁড়াও রাজুকে দেখাচ্ছি মজা।
আরে জুয়েল, তোর আবার কি হলো?
ভাইয়া চিপস খেয়ে জাল লাগছে, পানি খাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোর জন্য পানি আনাচ্ছি। রাজু চালু করে যা, পানি নিয়ে আয়।
হ্যাঁ পানি খাবে, দাঁড়াও খাওয়াচ্ছি। এই তো পানি, গ্লাসের ভিতর পানি ঢেলে নেই। হুম হুম এবার পানির ভিতর লবণ দিয়ে দেই। এই তো লবণ দিয়ে দিয়েছি, এবার বুঝবে মজা। জুয়েল ভাইয়া এই নাও পানি।
হ্যাঁ আমার মুখে পানি মারলি, এই নে।
এ বাজার থেকে লেন্চিস আর কোল্ড ড্রিঙ্ক নিয়ে এসেছি। হ্যাঁ আরে এই লোকটা আমার দিকে এইভাবে তাকিয়ে আছে কেন? আরে এই লোকটা তো আমার দিকে আসতেছে, পালাই।
হ্যাঁ এই ছেলে, এই পালাচ্ছিস কোথায়? দাঁড়া বলছি, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ আরে এই লোকটা তো আমার পিছনে আসতেছে, পালাই পালাই।
এ দাঁড়া বলছি, দাঁড়া, পালিয়ে যাবি কোথায়? আজকে তো তোকে ধরবই।
হ্যাঁ হ্যাঁ পালাই পালাই।
এই তো ধরেছি। এই সবগুলো চিপস আমাকে দিয়ে দে। এই ছেলে, এই নে তোর লেন্স, আর এই নে তোর রিং চিপস, আর এই নে তোর কোল্ড ড্রিঙ্ক। হুম, এবার বেলুনগুলো পকেট থেকে বের করে পলির ভিতরে ভরে নেই।
হুম, আমার কাজ হয়ে গেছে, যা এবার তুই চলে যা।
হ্যাঁ, শুধু পলির জন্য এতক্ষণ আমাকে দৌড়ালে।
আরে আমার জুতো থেকে শব্দ আসতেছে, জুতোগুলো ফেলে দেই। হুম।
আরে এখন আমার জুতা দেখে শব্দ আসতেছে, আমার জুতা ফেলে দেই।
আরে এখন আমার জুতা থেকে শব্দ আসতেছে, আমার জুতাগুলো পেলে দেই।
আরে এখন কোথা থেকে শব্দ আসতেছে?
ভাইয়া ওইদিকে দেখো। জুয়েল ভাইয়া।
হ্যাঁ, ওরে বাবা রে ভূত!
হ্যাঁ, জুয়েল ভাই আমাকে দেখে অজ্ঞান হয়ে গেল কেন? সোহাগ ভাইয়া।
ওরে বাবা রে ভূত!
হ্যাঁ, আরে সোহাগ ভাইয়া তো আমাকে দেখে অজ্ঞান হয়ে গেল। ভাইয়া।
হ্যাঁ, ওরে বাবা রে ভূত!
আরে সবাই আমাকে দেখে অজ্ঞান হয়ে গেল কেন? যাই তো আয়নাতে দেখি। এই তো আয়না, এই আয়নাইতে দেখি। হ্যাঁ, ওরে বাবা, আমি তো ভূত হয়ে গেছি, পালাই। ওয়াও, খেয়ে নেই। আর একটু তো, আরে এটা তো পানি খাওয়া যাবে না, কি করি আইডিয়া। এই তো আমার কাছে কোল্ড ড্রিঙ্ক, সব পানি ফেলে দেই। এবার কোল্ড ড্রিঙ্কটা দিয়ে দেই। হুম হুম, দিয়ে দিয়েছে, এবার খেয়ে নেই। ওয়াও, সে মজা। বন্ধুরা লাইক করো।
ওয়াও, কে নেই। হুম হুম, সেই মজা। বন্ধুরা লাইক করো।
ওয়াও, আমিও খেয়ে নেই। ওয়াও, দারুণ মজা। বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
হ্যাঁ
হ্যাঁ, হা হা, সবার মুখ কুকুরের মতন হয়ে গেছে। হা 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 হা।
হ্যাঁ, আমাকে এনে মজা দিতেছোস? দাঁড়া দেখাচ্ছি মজা। এই নে বেলুন, এবার তুই ফুলা।
হ্যাঁ, দাও দাও, দেখো আমি কিভাবে ভুলাই।
ওরে বাবা, জুয়েল ভাই ভূত হয়ে গেছে, পালা।
হ্যাঁ, আরে রাজু তো ব্যথা পেয়েছে, রাজুকে মেডিসিন দিয়ে দেই। রাজু মেডিসিন লাগিয়ে দেই।
হ্যাঁ, এ না না, মেডিসিন দিও না, দিও না।
হ্যাঁ, আরে রাজু তো মেডিসিন দিতে যাচ্ছে না, কি করি? আইডিয়া। রাজু ওইদিকে দেখ।
রাজু এই দেখো পিংলেস, এটা খাবি?
ওয়াও, ফিংগ্লাস, হ্যাঁ আমি খাবো।
আরে রাজু তো ওইদিকে তাকিয়ে আছে, রাজুকে মেডিসিনটা দিয়ে দেই।
ভাইয়া ভাইয়া, ওরে বাবা রে, ভাইয়া তো ভূত হয়ে গেছে, পালাই। আরে ওই তো জেল ভাই, যাই জেল ভাই কাছে যাই। জেল ভাইয়া, ওইদিকে ভাইয়া ভূত হয়ে গেছে। হ্যাঁ ওরে বাবা রে, জেল ভাই তো ভূত হয়ে গেছে, পালাই। আরে ওই তো ওইখানে শখ ভাই, শখ ভাই কাছে যাই। শখ ভাই, ওইখানে ভাইয়া জেল ভাই ভূত হয়ে গেছে। হ্যাঁ ওরে বাবা রে, শখ ভাই ভূত হয়ে গেছে। আরে সবাই তো ভূত হয়ে গেল।
আমি এই ললিপপ গুলা কাদা পানিতে ভরিয়ে নেই। হুম হুম এবার মাটিতে ঘষে নেই। এই তো ঘষে নিয়েছি। এবার আমার পায়ের নিচে স্যান্ডেলের নিচে ঘষে নেই। এই তো ঘষে নিয়েছি। এবার পানিতে ধুয়ে নেই। হুম হুম এবার যাই এই গরিব গুলাকে দেই। এই গরিব, এই নাও ললিপপ।
ওয়াও ললিপপ দাও দাও, ললিপপ অনেক মজা করে খাবো।
হ্যাঁ, গরিবকে ময়লা ভরা ললিপপ খাওয়াইছি।
হ্যাঁ আমরা গরিব বলে আমাদের ময়লা বলা ললিপপ খাওয়ালো। বন্ধুরা, তোমরা গরিবকে ভালোবাসলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
अरे बाप रे, क्या कर रहे हो तुम? मैं मारूंगा तुमको। রাজু, এই নাও ফিংলেস।
হ্যাঁ না, আমি ফিঙ্গলাস খাবো না। হুম
রাজু মন খারাপ করো না, এই দেখো লেন্স, এই নাও।
হ্যাঁ না, আমি লেন্স খাবো না। হুম
রাজু এই দেখো ললিপপ, এই নাও।
হ্যাঁ না, আমি ললিপপ খাবো না। হুম
হ্যাঁ, রাজুর মন খারাপ কেন বুঝতে পেরেছি, যাই। রাজু দেখো ফাইভ, এই নাও।
হ্যাঁ দাও দাও। হুম আবার আমি ম্যাঙ্গো জুস খেতে পেরেছি।
রাজু এই দেখো ফিঙ্গেলস, ফিঙ্গেলস খাবি?
না, ফিঙ্গলাস খাবো না।
ওকে, এই দেখো বিগ ললিপপ, খাবি?
না, বিগ ললিপপ খাবো না।
ওকে ঠিক আছে, এই দেখো চিপস, চিপস খাবি?
না না, চিপস খাবো না।
আচ্ছা এই দেখো বেলুন, বেলুন দিয়ে খেলা করবি?
ওয়াও, হ্যাঁ ভাইয়া, আমি বেলুন দিয়ে খেলা করব। ইয়ে, আমি বেলুন দিয়ে খেলা করব।
লা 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 লা।
আরে ওয়াও, জুয়েল ভাইয়া টায়ার চালাইতেছে, যাই আমিও টায়ার চালাবো। জুয়েল ভাইয়া তোমার টায়ারটা দাও, আমিও চালাবো।
হ্যাঁ না, তোকে দিব না, যাই এখান থেকে। হুম।
হ্যাঁ জুয়েল ভাইয়া আমাকে টায়ার চালাইতে দিল না, যাই ভাইকে বলি।
রাজু কি হয়েছে, কান্না করছিস কেন?
ভাইয়া জুয়েল ভাই এখানে টায়ার চালাইতেছে, আমি চাইছি আমাকে দেয় না।
হ্যাঁ জুয়েল তোকে টায়ার চালাতে দেয় নাই? দাঁড়া, তোর জন্য আমি বড় টায়ার আনতেছি, তুই এখানে বস। এ আমি কত বড় রাজুর জন্য টায়ার এনেছি, যাই রাজুকে দেই। এ রাজু দেখো দেখো, তোমার জন্য আমি কত বড় টায়ার এনেছি, এই নাও।
ওয়াও, কত বড় টায়ার, মজা করে চালাবো।